আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আর দেখতে দেখতে কিন্তু শীতকাল প্রায় চলে আসছে, যার কারণে আমার গায়েও একটু হুডি আছে। অবশ্য রোদ বেরোইছে, তারপরে হালকা ঠান্ডা, তেমন বেশি না, আস্তে আস্তে আসছে আর কি। তো গত যেসব ভিডিওতে দেখাইছিলাম যে ধান লাগাইছিল, সেই ধানগুলো প্রায় পাক ধরেছে, কাটবে কাটবে। তো এই যে ঠান্ডা ঠান্ডা পড়ছে না, এর আগে কিন্তু ধানগুলো কেটে ফেলছে। মানে হুট করে আজ সকালে উঠেই দেখি যে ধানগুলো সব কেটে ফেলছে। এখান দিয়ে যেতে যেতে আবার দেখছি 포도 팝니다, মানে এখানে যে আঙুর বিক্রি করে, এই যে এখানে ছোট একটা টং দোকান দিয়ে এখানে তারা আঙ্গুর বিক্রি করে, কালো আঙ্গুর ডাইরেক্ট এটা ক্ষেত থেকে তুলে আনার পরে এখানে বিক্রি করে। এখানে একটা আজুম্মা আর আজসি দুইজনে এগুলো করে। এই যে কালো আঙুরগুলো বিক্রি করছে তারা, ভিতরে এভাবে বক্সজাত করে বিক্রি করছে। এক বক্স, 여기 한 박스에 몇 킬로 있어요? 한 박스에 몇 킬로 있어요?
5kg.
5kg?
이거는 25,000원.
25,000원?
이건 초상권집인데. <laughs> 어? 안녕하세요.
아줌마 건강 어때요?
어?
건강 어때요?
건강?
네.
건강은 괜찮지? 좋지?
나이가 얼마 됐어요?
나이?
나이가?
60.
60. 60 বছর বয়সীর এই আজুম্মা, তিনি এখনো পর্যন্ত ওই যে আঙুর বিক্রি করে। তার দোকান হলো এটা, পুরো দোকানটা যদি দেখাই, এই যে একটা ছোট্ট ভ্রাম্যমাণ দোকান। তার বয়স কিন্তু 60 বছর। 60 বছর বয়সেও সে কাজ করে। আর এদিকে তার হাজবেন্ড মেবি, এর বয়স হয়তো আরো বেশি হবে, কেননা এর বয়স যদি 60 হয়, এর বয়স মিনিমাম 75-80 হবে। এখনো দোকানদারি করে। এখানের এই কালো আঙুরগুলো কিন্তু এগুলো ডিরেক্টলিও খায়, আর এগুলোতে বেশিরভাগ ওয়াইন তৈরি করে, বিভিন্ন ধরনের মদ, বিয়ার এগুলো তৈরি করে। আমি একদিন আর কি, দু একদিন খাইছি আর কি এই কালো আঙুরটা। এটা খাইলে অনেক বেশি ঘুম আসে, ঘুমে ধরে অনেক বেশি, তাই এটা খাই না। আর এটা খাওয়া ঝামেলা, কেমন এর উপরের যে খোসা সেইটা ফেলতে হয়, ভিতরে আবার বীজ থাকে সেটাও ফেলতে হয়, একটা ঝামেলা। কিন্তু এটা আসলে অনেক উপকার এই আঙুরটা। কিন্তু ডিরেক্ট তারা মাঠ থেকে তুলে বক্স করে এখানে বিক্রি করছে। শুধু এখানে না, এই রাস্তাতে যাওয়ার সময় অনেক জায়গায় আছে যেখানে তারা এইভাবে আঙুর বিক্রি করছে। দেখেন ধানগুলো কিন্তু সব কেটে ফেলছে। আর এদের প্রসেসটা যদি আপনি দেখেন, যে ধানের কিন্তু এই যে এইটা খ্যাড় না কি জানি বলে খ্যাড়, এটা কিন্তু এইভাবেই এইখানে রাখছে, এটা কিন্তু তারা নিয়ে যায়নি। এটা মূলত সম্পূর্ণ মেশিনে কাটছে, মেশিনে কাটার পর সেটারে ধান সম্পূর্ণ বস্তায় অলরেডি লোড হয়ে বাকি অংশ এই খ্যাড়গুলো পিছন দিয়ে আর কি বের হয়ে যায়। তবে বাংলাদেশে আমি দেখছি যে এত মানে স্মুথ, এত সুন্দরভাবে আর কি এভাবে পড়ে না, সেগুলো আর কি একটু বিশ্রী অবস্থায় পড়ে, কিন্তু এগুলো আর কি ঠিকঠাক আছে। তবে এইগুলো আর কিন্তু কিছুই করে না, এগুলো কিন্তু আর গরুরে খাওয়ায় না কোরিয়াতে। কোরিয়াতে গরুরে খাওয়ানোর জন্য আলাদা খাবার আছে, সেটা খাওয়ায়। এটা মূলত এটা কি করবে, এটা হলো যখন আর কি এগুলো শুকাবে ভালো মতো, শুকানোর পর এগুলোতে আগুন ধরায় দিবে। আগুন ধরায় দিলে সম্পূর্ণ এগুলো সব পুড়ে যাবে। যার পরে এই পুড়ে যে ছাইটা হবে, এই ছাইটা সহ তারপর আর কি এই জমিটারে আবার আপনার ইয়ে নাঙল দিবে আর কি। নাঙল বলতে ওই যে ট্রাক্টর দিয়ে যেটারে আর কি সম্পূর্ণ ইয়ে করে আর কি, তো ওইটা করবে। করলে কি ছাইগুলো মাটির ভেতরে ঢুকে যাবে, আর এটা একটা জৈব সার হিসেবে আর কি চলবে। যে খ্যাড় এখানে কিন্তু মানে ফেলাই দেওয়ার মতো কিছুই নেই, এই সম্পূর্ণ আগুন ধরায় দিয়ে পোড়ায় ছাই হয়ে যাবে, সেই ছাই আবার মাটিতেই থাকবে, মাটিও সার পাবে, আবার নতুন ফসল এখানে করবে। এভাবেই আর কি চলছে। আমার কিছু কিছু জিনিস দেখলে যেন দেশের প্রতি মনটা চলে যায়, যে এই যে এত সুন্দর একটা দৃশ্য, যেখানে মানে বাংলাদেশে ঠিক এমন থাকতো যে ধানগুলো কেটে তারপরে রাখছে, কিন্তু এখানে কিছুটা ভিন্ন চিত্র, যে ধানগুলো আর কি নেই, শুধু খ্যাড়টা আছে। আর ওয়েদারটা অনেক সুন্দর ওয়েদার আজকে, মেঘলা। আর গতকাল রাত থেকে, গতকাল রাত বলতে গতকাল বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর মেবি সকালে থামছে। আবার হয়তো বৃষ্টি হতে পারে, ওয়েদারে দেখায় যে আবারও দুপুরের পর থেকে বৃষ্টি হয়। আসলে কোরিয়ার আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। এই ধরেন এখন একটু একটু রোদ দেখা যায়, 1 ঘন্টা পরে চিত্র ভিন্ন, দেখা গেল বৃষ্টি হচ্ছে, মেঘে ঢেকে আসবে যে কোনো সময় এসে বৃষ্টি বৃষ্টি হবে। ইস কি ওয়েদার রে ভাই, একদমই জানি মেঘগুলো শুয়ে আছে পাহাড়ের ঠিক মাথায়, আর চারি সাইডে পাহাড়। দেখেন এই সাইড দিয়ে অবশ্যই বিল্ডিং এর কারণে দেখা যায় না, তবে সবখানে পাহাড়, ওই যে ওইদিকেও কিন্তু পাহাড়। ইস, সাজেক ভ্যালি আর কি রে ভাই, সাজেক ভ্যালির উপরের জিনিস তো এখানে।
আর ঠিক এইটা আমার থাকার জায়গা, এই যে এটা আমার কোম্পানি। মানুষ টাকা দিয়ে যায় পাহাড় দেখতে, আর আমরা রুমে বসেই পাহাড় দেখতে পাই। সব চারি সাইডে পাহাড়, চারি সাইডে পাহাড়। রুম থেকে রুমের জানালা খুললে পাহাড়, বাইরে আসলে পাহাড়, যেখানে যাই সেইখানেই পাহাড়। অনেক কথা হলো, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটু শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলে আসলে ভিউজ তেমন পড়ছেই না, কেননা অনেকদিন পর পর যে ভিডিও আপলোড করি, যার কারণে ভিউজ তেমন নেই, অনেক ডাউন হয়ে গেছে। তাই আপনারা একটু সহযোগিতা করেন, যারা আমার প্রতি ভালোবাসা আছে তারা অবশ্যই এটা শেয়ার করবেন, যাতে করে একটু আইডিটা গ্রো করে। কেননা আসলে শখ তো শখই, চাইছিলাম যাতে একটু বড় চ্যানেল হয়, তবে এই যে এই ভিডিও আপলোড দেওয়া হয় না, ব্যস্ততার ভেতর বিভিন্ন কাজের ভেতর দেখা গেল ভিডিও রেডি আছে, তারপরও আপলোড দেওয়া হয় না, এডিটিংয়ের কাজ বাকি থাকে, এই জন্য দেখা যায় যে আপলোড দেওয়াই হয় না, সময় নেই। এখন অবশ্য সময় আছে, তারপর অনেক সময় অলসতার কারণে হয় না। পাশে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।